হ্যালো, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। আমরা অনেকেই একটি কথার সাথে পরিচিত, সেটি হচ্ছে বাসর রাতে বিড়াল মারার গল্প। চলুন আগে বিড়াল মারার কাহিনী শোনা যাক। একদা বাগদাদের এক বাদশা ছিল। বাদশার দুই রাজকন্যা ছিল। এই দুই রাজকন্যা ব্যতীত বাদশাহের আর কোনো পুত্র সন্তান বা রাজপুত্র ছিল না। রাজকন্যা দুজন ছিল বাদশাহের অনেক আদরের। সবসময় দুই রাজকন্যার জন্যে দশ পনেরো জন দাস দাসী প্রস্তুত থাকত। কখন কোন রাজকন্যার কি দরকার হবে আর তার তারা তার হুকুম পালন করবে। দুই রাজকন্যারই একটি করে পোষা বিড়াল ছিল। বিড়াল দুটো ছিল তাদের সব সময়ের সাথী। তারা খেতে বসতে, এমনকি ঘুমোতে গেলেও ওই বিড়াল দুটো তাদের সাথে থাকতো। তো দেখতে দেখতে দুই রাজকন্যারই একসময় বিয়ের বয়স হয়ে গেল। তারপর বাদশার চিন্তা বাড়তে লাগলো, কারণ এই দুই রাজকন্যার জামাইয়ের ওপরই তার এই বিশাল সাম্রাজ্যের দায়িত্ব দিয়ে যেতে হবে, যেহেতু বাদশাহের আর কোনো রাজপুত্র নেই। সুতরাং এমন যোগ্য দুজন ছেলে খুঁজে বের করতে হবে যারা এই গুরু দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবে। সারা রাজ্যে অনেক খোঁজাখুঁজি করে এমন দুই ভাই পাওয়া গেল যাদের কাছে রাজকন্যাদের বিয়ে দেয়া যায় বলে বাদশাহ এর মনে হলো। তারপর অনেক ধুমধাম করে দুই রাজকন্যার একসাথে বিয়ের ব্যবস্থা করা হলো। অতঃপর বাদশাহ দুই মেয়ে জামাইকে সমানভাবে রাজ্যের দায়িত্ব ভাগ করে দিলেন। এরপর দুই ভাই রাজ্য চালনা নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়ল। দুজনেই দুজনেরই অনেক দিন যাবৎ কোনো দেখা সাক্ষাৎ নেই।
হঠাৎ করেই রাজ্যের একটা বড় অনুষ্ঠানে দুই ভাইয়ে দেখা হয়ে গেল। তারপর দুজনে আবেগপ্লুত হয়ে হয়ে একে অপরকে জড়িয়ে ধরল। তারপর অনেক কথায় কথায় ছোট ভাই বড় ভাইকে জিজ্ঞাসা করলো তাদের বউ মানে রাজকন্যাদের কথা। তখন বড় ভাই বলল, হুম, বড় রাজকন্যা তাকে অনেক সমীহ করে চলে, তার কোনো কাজ করা লাগে না, ইত্যাদি ইত্যাদি। এইসব শুনে ছোট ভাই বলল, ছোট রাজকন্যা তার কোনো যত্নই করে না, সবসময় রাগারাগি করে, এমনকি মাঝে মধ্যে গায়েও হাত তোলে। তখন বড় ভাইকে জিজ্ঞেস করলো কিভাবে রাজকন্যাকে বড় রাজকন্যাকে বশ করলো। তখন বড় ভাই বলল রাজকন্যার বিড়ালের কথা। ছোট ভাই বলল, হ্যাঁ, ও বিড়াল তো আমার চাইতেও বেশি যত্নে রাখে। বড় ভাই বলল, হ্যাঁ, প্রথম দিন বাসর রাতে ঘরে ঢুকেই আমি একটা তরবারি দিয়ে ওই বিড়ালের উপরে দিলাম এক কোপ, ব্যাস একেবারে দুই ভাগ হয়ে গেল। এই ঘটনায় বড় রাজকন্যা ভাবল, আমি মনে হয় অনেক বড় কোনো বীর। এরপর থেকে সে আমাকে অনেক সমীহ করে চলে। তো এই কথা শুনে ছোট ভাই মনে মনে ভাবলো, ঠিক আছে, আজকে বাড়ি ফিরেই বিড়ালের জীবন নাশ করা লাগবে। তারপরে আবার অনেক দিন পরে দুই ভাইয়ের দেখা। এবার ছোট ভাইয়ের শরীরে অনেক কাটা দাগ। বড় ভাই জিজ্ঞাসা করলো, কি খবর, কোনো যুদ্ধে আহত হয়েছিলে নাকি? ছোট ভাই বলল, না ভাই, তোমার ঘটনা শুনে আমি ওই দিন বাসায় গিয়ে তরবারি দিয়ে এক কূপে বিড়ালটাকে দুই ভাগ করে দিলাম, কিন্তু আমার বেলায় ঘটলো উল্টোটা। আমাকে শাস্তি স্বরূপ এক মাস কারাবন্দি রাখলো আর অত্যাচার ভোগ করাতে লাগলো। তখন বড় ভাই বলল, বিড়াল বাসরাতেই মারতে হয়, পরে মারলে কোনো লাভ নেই। প্রকৃতপক্ষে এটি সত্য কোনো ঘটনা নয়। এটি হচ্ছে বিখ্যাত ইংরেজি কবি ও নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের লেখা একটি নাটক the Taming of the Shrew. এর অধিকাংশ ঘটনা ঘটেছে ইতালির পাদোয়া শহরে। এটি একটি হাস্যরসাত্মক নাটক। নাটকটির রচনাকাল পনেরোশো নব্বই থেকে বিরানব্বই খ্রিস্টাব্দ বলে অনুমিত।
বাংলা ভাষায় এর একটি অনূদিত হয়েছে। অনুবাদের নাম রাখা হয়েছে মুখরা রমণী বশীকরণ। উনিশশো আট থেকে উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত কালপর্বে এই নাটকের উপর ভিত্তি করে বিশ্বব্যাপী প্রায় আঠাশটি চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।